আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের যাদের WhatsApp-এ একটি অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আপনারা চাচ্ছেন অন্য একটি অ্যাকাউন্ট লগ ইন করতে কিংবা অন্য একটি অ্যাকাউন্ট খুলতে আপনার এই WhatsApp-এই, অর্থাৎ একই ফোনে দুইটি WhatsApp অ্যাড করতে, তার জন্য আপনি WhatsApp-এ চলে আসবেন। WhatsApp-এ এসে WhatsApp-এর ডান দিকে উপরে দেখবেন একটি থ্রি ডট মেনু আছে, আপনার এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন। তারপর উপরে যে অ্যাকাউন্টস অপশনটি আছে আপনারা অ্যাকাউন্টসে ক্লিক করবেন। এখানে দেখুন একটু অপশন চলে এসেছে অ্যাড অ্যাকাউন্ট, আপনারা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। আবারও অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে দেখুন অনুমতি দিতে বলতেছে, আপনি এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ করে দিবেন। তারপর আপনি যে নাম্বারটি দিয়ে WhatsApp খুলতে চাচ্ছেন কিংবা লগ ইন করতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। তারপর নেক্সট করে দিবেন। এখানে অনুমতি চাবে, আপনারা ইয়েস করে দিবেন। তারপর আবারও কন্টিনিউ করে দিবেন। আপনি যে নাম্বারটি দিলেন সে নাম্বারে একটি কোড যাবে, সে কোডটি আপনার এখানে বসাতে হবে। সেটা আপনার কলের মাধ্যমেও যেতে পারে, এস এম এস এর মাধ্যমেও যেতে পারে। আবার এটা কলের মাধ্যমে যাচ্ছে। আপনাদের কোনো ক্ষেত্রে যদি কোডটি রিসিভ করতে সমস্যা হয় তাহলে আপনারা ভেরিফাই অ্যানাদার ওয়ে, এখানে দেখুন একটা অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে আবারও পুনরায় আপনি কোড পাঠাতে পারবেন। এখানে এস এম এস এর মাধ্যমে পাঠাতে পারবেন, দ্বিতীয় মেসেজ কলের মাধ্যমে পাঠাতে পারবেন, তৃতীয়টা ভয়েস কলে পাঠাতে পারবেন। তো আমি এস এম এস এর মাধ্যমে পাঠাবো, তার জন্য এস এম এস এরটা সিলেক্ট করে দিয়ে কন্টিনিউ করে দিচ্ছি। যে কোডটি আপনি পাবেন সে কোডটি এখানে বসাবেন। বসানোর পরে পরবর্তী ধাপে গিয়ে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে। আপনার নামটি চাইবে, আপনার নামটি দিয়ে দিবেন। তারপর আপনাকে একটা ইমেল অ্যাড করতে বলবে, আপনি চাইলে ইমেল অ্যাড করতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। দুঃখিত, আমার ভিডিওর হয়তো বা কিছু অংশ কেটে যাবে, তবে যতটুকু দেখানো দরকার আমি দেখে দিয়েছি, আপনারা এতটুকু দিয়েই করতে পারবেন। আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেটা লগ ইন করতে গেলে আপনার সামান্য কিছু পরিবর্তন দেখা যাবে, কিন্তু আপনি পারবেন আমি আশা করছি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।